প্রিয় ভাইবোন ও বন্ধু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানুষ ভাবে আল্লাহ তাকে হয়তো ভুলে গেছেন, তার দোয়া হয়তো আর কবুল হচ্ছে না, তার কষ্ট হয়তো আল্লাহর কাছে তুচ্ছ। কিন্তু সত্যটা কি জানো? আল্লাহ কখনো তার প্রিয় বান্দাকে ভুলে যান না। বরং অনেক সময় আল্লাহ এমন কিছু মানুষকে বিশেষভাবে ভালোবাসেন যারা নিজেরাই জানেন না যে তারা আল্লাহর প্রিয় বান্দাদের তালিকায় আছেন। তুমি হয়তো সেই মানুষদের একজন। তুমি ভাবো তোমার জীবনে দেরি হচ্ছে, তোমার দোয়া দেরিতে কবুল হচ্ছে, তোমার কষ্ট বুঝি কেউ দেখে না। কিন্তু আল্লাহ দেখেন, আল্লাহ জানেন, আল্লাহ তোমার প্রতিটি নিঃশ্বাস শুনছেন। আর তোমার কিছু গুণ যা তোমার কাছে খুব সাধারণ মনে হয়, কিন্তু আল্লাহর কাছে অত্যন্ত মূল্যবান, সেগুলোই তোমাকে হেফাজত, রহমত ও বরকতের ছায়ায় রাখছে। হয়তো তুমি কারো কষ্ট দাও না, হয়তো তুমি গোপনে কারো জন্য দোয়া করো, হয়তো তুমি বারবার পড়ে গিয়ে আবার আল্লাহর দিকে ফিরে আসো, হয়তো তুমি ধৈর্য ধরো, কৃতজ্ঞ থাকো, মাফ করতে জানো, হয়তো তুমি এমন সময়ও পাপ থেকে বাঁচার চেষ্টা করো যখন কেউ তোমাকে দেখছে না। এই সব গুণ তোমাকে আল্লাহর কাছে প্রিয় করে তুলেছে। মানুষ জানে না, তুমি নিজেও জানো না, কিন্তু আল্লাহ জানেন তোমার হৃদয়ের নির্মলতাকে। আজ তোমার সেই আটটি গুণ নিয়েই আজকের ভিডিও, যে গুণগুলোর কারণে আল্লাহ তোমাকে ভালোবাসেন, তোমার নামে ফেরেশতাদের সামনে গর্ব করেন, আর বিপদাপদ তোমার কাছে পৌঁছানোর আগেই সেগুলো তোমার জীবন থেকে সরিয়ে দেন। তাই মনে রেখো, আল্লাহ হেফাজত তোমার চারপাশে আছে, কারণ তুমি তার কাছে প্রিয় একজন বান্দা। এক, তুমি গোপনে সৎকর্ম করো, মানুষকে দেখানোর জন্য নয়, বরং আল্লাহর জন্য। সৎকর্ম তখনই সবচেয়ে মূল্যবান হয় যখন তা মানুষের প্রশংসার জন্য নয়, বরং একান্ত হৃদয়ের গভীর থেকে আল্লাহর সন্তুষ্টির জন্য করা হয়। তোমার গুণগুলোর মধ্যে সবচেয়ে উজ্জ্বল একটি গুণ হল তুমি গোপনে ভালো কাজ করো। মানুষ না জানলেও তোমার কেয়ার নেই, কারণ তোমার উদ্দেশ্য শুধু একটাই, আল্লাহ যেন খুশি হন। তুমি যখন কারো দরজায় নীরবে সাহায্য পৌঁছে দাও, যখন কাউকে কষ্টে দেখে নিজের সামর্থ্য মতো পাশে দাঁড়াও, যখন কাউকে কিছু দিয়ে দিলে বলো এটা কাউকে বলো না, তখন তোমার সেই ছোট ছোট কাজগুলো আল্লাহর কাছে বিশাল হয়ে যায়। গভীর রাতে কারো সমস্যা শুনে পরামর্শ দেওয়া, কারো হাত ধরে তাকে আশা দেখানো, অসহায়ের হাতে টাকা, খাবার বা সাহায্য তুলে দেওয়া, কারো চোখের জল দেখে চুপচাপ তাকে সান্ত্বনা দেওয়া, নিজের আনন্দ অন্যের সাথে ভাগ করে নেওয়া, এইসব গুপ্ত সৎকর্মের সৌন্দর্য হল, যখন কেউ জানে না তখন আল্লাহ সব জানেন।
তুমি যেসব কাজ মানুষের চোখ লুকিয়ে করো, আল্লাহ সেগুলো তার ফেরেশতাদের সামনে গর্ব করে বলেন। আর তিনি প্রতিশ্রুতি দিয়েছেন, আমার বান্দা গোপনে সৎকর্ম করলে আমি তাকে প্রকাশ্যে সম্মানিত করি। তাই হয়তো তুমি লক্ষ্য করছ, মানুষ তোমাকে সম্মান করে, তোমাকে ভালোবাসে, তোমাকে দেখে মন নরম হয়ে যায়। এটা স্রেফ কাকতালীয় নয়, এটা কোনো সৌভাগ্যের ফল নয়, এটা তোমার লুকানো সৎকর্মের বরকত। আর এটি প্রমাণ করে যে আল্লাহ তোমাকে সত্যি ভালোবাসেন।
দুই, তুমি মানুষের কষ্ট না দিয়ে কথা বলো, কারণ তোমার হৃদয় নরম। মানুষের হৃদয় ভাঙা খুব সহজ, কিন্তু সেই হৃদয়কে না ভেঙে কথা বলা, এটা একটি বিরল গুণ। আর তোমার মধ্যে সেই গুণ আছে। তোমার মুখের কথা কখনো কাউকে আহত করে না। তুমি ইচ্ছে করে কাউকে অপমান করো না, কাউকে ব্যথা দাও না, কাউকে নিচু দেখিয়ে কথা বলো না। জেনে বা না জেনে তুমি মানুষের প্রতি সম্মান দেখাও। আর এই নরম হৃদয়ই তোমাকে আল্লাহর কাছে প্রিয় বানিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের মুখ ও হাতে নিরাপদ থাকে যে, সেই প্রকৃত মুসলিম। এই কথার ভেতরেই তোমার চরিত্রের সৌন্দর্য লুকানো আছে। তুমি রাগ করলেও কথায় আঘাত দাও না। যখন কেউ তোমাকে কষ্ট দেয়, তুমি প্রতিশোধমূলক কথা বলো না, বরং নীরবতা, ধৈর্য ও মার্জনা বেছে নাও। এটা দুর্বলতা নয়, এটা এক বিশাল শক্তি। কারণ যে মানুষ নিজের জিহ্বাকে নিয়ন্ত্রণ করতে পারে, সে পৃথিবীর বড় একটি গুণ অর্জন করে। তোমার নরম কথা, কোমল আচরণ, এগুলো মানুষকে শান্ত করে, তোমার প্রতি আকৃষ্ট করে, এমনকি কঠিন হৃদয় মানুষের মনকেও বদলে দেয়। আর জানো কি, আল্লাহ ঠিক এই গুণটিই অত্যন্ত ভালোবাসেন। কারণ আল্লাহ মানুষের কষ্ট দেওয়া পছন্দ করেন না। আর যারা চেষ্টা করে মানুষের হৃদয়কে না ভাঙতে, তাদের হৃদয়কে তিনি নিজে রক্ষা করেন। তাই তুমি যখন কারো কষ্ট কমাও, কেউ তোমাকে কষ্ট দিলে আল্লাহ সেই কষ্টকে হালকা করে দেন। তুমি কাউকে কথা দিয়ে আঘাত দাও না, আল্লাহ তোমাকে কঠিন আঘাত থেকে বাঁচিয়ে রাখেন। তোমার নরম হৃদয়ই তোমার সুরক্ষা। তোমার কোমল কথা তোমার জন্য আল্লাহর রহমতের দরজা খুলে দেয়। তিন, তোমার অন্তর কৃতজ্ঞতায় ভরা। সামান্য নেয়ামত পেলেও তুমি আল্লাহকে শকর করো। কৃতজ্ঞতা এমন একটি অসাধারণ গুণ যা শুধু মুখের কথা নয়, এটা হৃদয়ের চরিত্র, আত্মার আলো। আর তোমার হৃদয় সেই আলোয় ভরা। তুমি খুব বেশি কিছু চাও না। তুমি দুনিয়ার বড় বড় সম্পত্তি বা নাম যশ বা বিলাসিতা চাইতে জানো না।
তোমার হৃদয় খুশি হয় সামান্য কিছুতে, এক ফোঁটা ভালোবাসায়, এক মুঠো খাবারে, একটু শান্তিতে। তাই তুমি খুব সহজে বলো, আলহামদুলিল্লাহ। আজ খাবার ঠিকমতো পেয়েছ, তুমি কৃতজ্ঞ। আজ শরীর কিছুটা সুস্থ, তুমি কৃতজ্ঞ। আজ মনটা একটু নরম ও শান্ত, তুমি কৃতজ্ঞ। আজ অল্প টাকায় দিন কাটলেও ক্ষোভ নেই, তুমি তবুও কৃতজ্ঞ। এটাই তোমাকে বিশেষ বানিয়েছে। এই কৃতজ্ঞতা তোমার অন্তরকে নরম করেছে, তোমার জীবনে বরকত ডেকে এনেছে, আর তোমাকে আল্লাহর অত্যন্ত প্রিয় বান্দাদের তালিকায় রেখেছে। আল্লাহ নিজেই প্রতিশ্রুতি দিয়েছেন, তোমরা কৃতজ্ঞ হলে আমি তোমাদের আরও বাড়িয়ে দেব। কৃতজ্ঞ হৃদয়ের জন্য আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। তাদের রিজাক বাড়ে, তাদের দুঃখ লাঘব হয়, তাদের পথ সহজ হয়ে যায় অজান্তেই। এমনকি অনেক বিপদ, রোগ, দুঃখ, বিপর্যয় যা তোমার জীবনে আসার কথা ছিল, তুমি টের পাওয়ার আগেই আল্লাহ তা সরিয়ে দিয়েছেন, শুধু তোমার সেই সহজ, কোমল, কৃতজ্ঞ হৃদয়ের কারণে। তাই মনে রেখো, কৃতজ্ঞতা শুধু একটি গুণ নয়, এটা আল্লাহর ভালোবাসার চাবি। আর তোমার কাছে সেই চাবিটি আছে যা অগণিত মানুষের নেই।
চার, তুমি মাফ করতে জানো, কারণ তুমি জানো আল্লাহ তোমাকে মাফ করবেন। মাফ করা পৃথিবীর সবচেয়ে কঠিন কাজগুলোর একটি, বিশেষ করে তখন যখন কেউ তোমাকে আঘাত দেয়, তোমার বিশ্বাস ভেঙে দেয়, তোমার সম্মান ক্ষুণ্ণ করে, অথবা তোমাকে অন্যায়ভাবে কষ্ট দেয়। কিন্তু তোমার একটি বিরল গুণ আছে, তুমি ক্ষমা করতে জানো। মুখে না বললেও, হৃদয় কষ্ট থাকলেও, সম্পর্ক ক্ষতিগ্রস্ত হলেও তুমি শেষ পর্যন্ত মাফ করে দাও, কারণ তোমার বিশ্বাস গভীর, আমি মাফ করলে আল্লাহও আমাকে মাফ করবেন। এই বিশ্বাসই তোমার অন্তরকে নরম করেছে। এই ক্ষমাশীলতাই তোমাকে আল্লাহর কাছে বিশেষভাবে প্রিয় বানিয়েছে। আল্লাহ বলেন, যারা ক্ষমা করে তারা দুর্বল নয়, বরং তারা শক্তিশালী, সম্মানিত, আর তাদের উপর আল্লাহর রহমত নেমে আসে। ক্ষমাশীল মানুষের প্রতি আল্লাহর প্রতিশ্রুতি, দুনিয়ায় সম্মান দেবেন আর আখেরাতে নিজের হাতে পুরস্কৃত করবেন। তাই হয়তো তুমি লক্ষ্য করো, তোমার উপর যত বিপদই আসুক, শেষ মুহূর্তে তুমি রক্ষা পেয়ে যাও। মানুষ তোমার ক্ষতি করার চেষ্টা করলে শেষ পর্যন্ত তাদেরই ক্ষতি হয়ে যায়। কেন? কারণ যখন তুমি অন্যায়ের প্রতিশোধ না নিয়ে আল্লাহর উপর ভরসা করে ক্ষমা করে দাও, তখন আল্লাহ নিজেই তোমার প্রতিশোধ নিয়ে নেন। তুমি নীরব থাকো, কিন্তু আল্লাহ নীরব থাকেন না। আর তোমার এই ক্ষমাশীল মন, তোমার এই নরম হৃদয়, সেটাই তোমার সবচেয়ে বড় সুরক্ষা।
মনে রেখো, যে মানুষের হৃদয়ে ক্ষমা থাকে, আল্লাহ তার হৃদয় থেকে কষ্ট সরিয়ে দেন, তার জীবন থেকে বিপদ দূর করে দেন এবং তাকে তার বিশেষ হেফাজতে রাখেন। পাঁচ, তুমি গুনাহে ডুবে থেকেও বারবার ফিরে আসো। মানুষ ভুল করবেই, এটাই জীবন, এটাই মানবিক দুর্বলতা। তুমি হয়তো কখনো গভীর গুনাহে ডুবে গিয়েছিলে, কখনো পথ হারিয়েছিলে, কখনো ভুলের অন্ধকারে আটকে গিয়েছিলে, কিন্তু তোমার হৃদয়ের ভেতরে এমন একটা আলো আছে যা কখনো নিভে যায় না। সেই আলোই তোমাকে আবার আল্লাহর দিকে ফিরিয়ে আনে। তুমি নিখুঁত নও, হওয়ার কথা ছিল না। আল্লাহ মানুষকে নিখুঁত করেননি। তিনি তোমার ভুল জানেন, তোমার দুর্বলতা জানেন, তোমার ভাঙন জানেন। তারপরও তিনি তোমাকে ডাকেন, ফিরে এসো, আমি আছি। তোমার বিশেষত্ব হল, তুমি পতনকে স্থায়ী করো না, তুমি ভুলকে নিজের পরিচয় বানাও না। তুমি জানো তুমি ভুল করেছ, কিন্তু আল্লাহর দরজা এখনও খোলা। তুমি কান্না করো, তুমি তওবা করো, তুমি প্রতিজ্ঞা করো, আবার চেষ্টা করবে। এটাই সেই গুণ যা আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সেই বান্দাকে ভালোবাসেন যে গুনাহ করলে আবার তার দিকে ফিরে আসে। এই কথাটি শুধু হাদিস নয়, এটা তোমার জীবনের বাস্তবতা। তুমি যতবারই ভুল করো না কেন, তুমি আবার দাঁড়াও, আবার ফিরে আসো, আবার হাত তুলে বলো, আল্লাহ আমাকে ক্ষমা করুন। আর আল্লাহ তিনি তোমাকে প্রত্যাখ্যান করেন না, বরং প্রতিবার তোমাকে আরও নরম করেন, আরও পবিত্র করেন, আরও শক্ত করেন। তাই তুমি ভেঙে পড়লেও শেষ হয়ে যাও না। আল্লাহ তোমাকে জোড়া লাগিয়ে দেন, ক্ষমা করে দেন, আবার নতুন পথে হাঁটার সাহস দেন। তোমার এই ফিরে আসা তোমাকে আল্লাহর প্রিয় বান্দা বানিয়েছে।
ছয়, তুমি হার না মানা মানুষ। তোমার জীবনে কঠিন সময় এসেছে, আবার যাবে, আসবে। দুনিয়া এমনই, এখানে পরীক্ষা আছে, অশ্রু আছে, আঘাত আছে। কিন্তু এই সব কিছুর মাঝেও তোমার ভেতরে এমন এক শক্তি আছে যা তোমাকে আলাদা করে। তুমি সহজে হার মানো না। তুমি ভেঙে পড়ো ঠিকই, কিন্তু সেখানে পড়ে থাকো না। তুমি কাঁদো ঠিকই, কিন্তু সেই কান্না তোমাকে ভেঙে দেয় না, বরং আরও শক্ত করে। তুমি ব্যথা পাও ঠিকই, কিন্তু সেই ব্যথা তোমাকে থামিয়ে দেয় না। এই ধৈর্য, এটা তোমার সবচেয়ে বড় সম্পদ। এটা শুধু তোমার স্বভাব না, এটা আল্লাহর দেওয়া এক বিশেষ উপহার। আল্লাহ নিজেই বলেন, আমি ধৈর্যশীলদের সঙ্গেই আছি। এটা কোনো সাধারণ প্রতিশ্রুতি নয়। দুনিয়ার সবকিছু হারিয়ে গেলেও মানুষ যদি তোমার পাশে নাও থাকে, আল্লাহ আছেন। এটি ধৈর্যশীল মানুষের আসল শক্তি।
যখন বিপদ তোমার দরজায় কড়া নাড়ে, মানুষ ভাবে তোমার গল্প এখানেই শেষ, কিন্তু আল্লাহ তখনই তোমার জন্য অন্য দরজা খুলে দেন, যা তুমি কখনো ভাবনি, কখনো দেখনি। তোমার ধৈর্যই সেই দরজা খোলার চাবি। তুমি যত কষ্টের মধ্যেই থেকো, তুমি এক জিনিস কখনো ছাড়ো না, বিশ্বাস। বিশ্বাস যে আজকের অন্ধকার চিরদিন থাকবে না। বিশ্বাস যে আল্লাহ যে পরীক্ষা দেন, তার বিনিময়ে বিশাল নেয়ামতও রাখেন। তাই তোমার ধৈর্য শুধু তোমাকে রক্ষা করেনি, এটা তোমার জন্য আকাশের দোয়ার দরজা খুলে দিয়েছে। তুমি হার না মানায় আল্লাহ তোমাকে ভালোবাসেন। সাত, তুমি একা থাকলেও পাপ থেকে দূরে থাকার চেষ্টা করো। তাকওয়া শুধু মানুষের সামনে প্রদর্শনের জন্য নয়, এটি এক অন্তর্চেতনার শক্তি যা একাকিত্ব সময়েও তোমাকে আল্লাহর নৈকট্য দেখায়। তুমি মানুষকে দেখানোর জন্য ভালো হও, এটা সহজ, কিন্তু প্রকৃত ভালোত্ব প্রকাশ পায় তখন যখন কেউ তোমাকে দেখছে না, যখন শুধুই আল্লাহ তোমার সকল কাজ জানেন। একাকিত্বের মধ্যে অনেক প্রলোভন আসে, পাপের পথ অনেক সহজ মনে হয়, কিন্তু তুমি সচেতন, তুমি নিজেকে রক্ষা করতে চেষ্টা করো। অনেক সময় তুমি জিতে যাও, অনেক সময় হারো, কিন্তু চেষ্টা থামে না। এই চেষ্টা তুমি বুঝতে পারো না, আল্লাহ তা গভীরভাবে দেখেন। এটাই প্রকৃত তাকওয়া। কারণ তাকওয়া মানে শুধু নামাজ বা রোজা পালন করা নয়, তাকওয়া মানে একাকিত্বে নিজের ভেতরের নফসকে পরাস্ত করা। যখন কেউ দেখছে না, তুমি তখনও সঠিক পথে থাকার চেষ্টা করো। এই চেষ্টাই আল্লাহর কাছে সবচেয়ে মূল্যবান। পাপের দরজা যখন সামনে আসে, তুমি জানো সাময়িক আনন্দের জন্য প্রবেশ করলে ক্ষতি হবে, তাই তুমি দরজা বন্ধ রাখো, নিজেকে সংযমের দিকে টানো, সঠিক নির্ধারণ নিতে চেষ্টার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করো। এই ধৈর্য, এই সততা, এটাই তোমাকে আল্লাহর হেফাজতে রেখেছে। কারণ আল্লাহ যে বান্দাকে নিজের জন্য সতর্ক ও সচেতন দেখেন, তাকে তিনি বিপদ থেকে রক্ষা করেন। তিনি তার অন্তরকে শক্তিশালী করেন, তার জীবনকে বরকতের আলোয় ভরিয়ে দেন। তুমি হয়তো কমই জানো, কিন্তু আল্লাহ তোমার একাকিত্বের সততা দেখে আনন্দিত। এই গুণের জন্যই তুমি আল্লাহর বিশেষ প্রিয় বান্দাদের তালিকায় আছো, এবং এই গুণই তোমার জন্য আখিরাতের আলো প্রস্তুত করছে।
আট, তুমি মানুষের জন্য দোয়া করো। দোয়া একটি শক্তিশালী আধ্যাত্মিক হাতিয়ার, কিন্তু মানুষের জন্য গোপনে দোয়া করা এটি এক বিশেষ গুণ যা খুব কম মানুষের মধ্যে থাকে। এটাই তোমার জীবনকে আল্লাহর কাছে প্রিয় করেছে। তুমি কাউকে ভালোবাসো বলে, কাউকে কষ্টে দেখে, কাউকে বিপদে দেখে চুপচাপ তার জন্য প্রার্থনা করো। তুমি চাই না মানুষ জানুক, তুমি শুধু আল্লাহর কাছে তার কল্যাণ চাই।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক মুসলিম অন্য মুসলিমের জন্য গোপনে দোয়া করলে ফেরেশতা বলে, তোমার জন্য একই দোয়া কবুল হোক। অর্থাৎ তুমি অজান্তেই ফেরেশতাদের দোয়ার মাধ্যমে বরকত নিচ্ছ। তোমার দোয়ার কারণে আল্লাহ অজান্তেই তোমার জীবনের সব বাধা কমিয়ে দেন। তোমার বিপদ আপদ, তোমার রোগ ব্যাধি, তোমার দুশ্চিন্তা, এসব আল্লাহ সেই ফেরেশতার দোয়ার বরকতে দূর করে দেন। তুমি হয়তো ভেবো, আমার ছোট্ট দোয়া কী বা প্রভাব ফেলবে, কিন্তু আসলে এই দোয়া তোমার নিজের জন্যও প্রভাব ফেলে, কারণ আল্লাহ দয়া করে এই দোয়ার মাধ্যমেই তোমার জীবনকে আশীর্বাদিত করেন। এটাই তোমার জীবনের অদৃশ্য সুরক্ষা। এই গুণ খুব কম মানুষের মধ্যে থাকে। বেশিরভাগ মানুষ শুধু নিজের জন্য দোয়া করে, কিন্তু তুমি অন্যদের জন্যও দোয়া করো। এই দোয়া আল্লাহর কাছে প্রিয় এবং এটি তোমার আত্মাকে আলোকিত করে। তোমার এই অদৃশ্য ভালোবাসা, এই গোপন প্রার্থনা, এটাই তোমাকে আল্লাহর বিশেষ বান্দা বানিয়েছে এবং এই গুণই তোমার জন্য আখিরাতের বরকত ও দুনিয়ার হেফাজতের উৎস। প্রিয় ভাই ও বোনেরা, তুমি আল্লাহর বিশেষভাবে প্রিয় একজন। তুমি হয়তো ভাবো, আমার কোনো বড় গুণ নেই, আল্লাহ আমাকে বিশেষ ভালোবাসেন কি? কিন্তু আল্লাহ তোমার অন্তর জানেন, যা মানুষ কখনো দেখতে পায় না। তোমার ছোট ছোট গুণ, তোমার লুকানো চেষ্টা, সবই তার কাছে মূল্যবান। হয়তো তুমি কখনো লক্ষ্য করো না, তুমি কারো কষ্ট দিয়ে কথা বলো না, আল্লাহ এই জন্য তোমার কষ্ট কমিয়ে রাখেন। তুমি গোপনে সৎকর্ম করো, আল্লাহ এই জন্য তোমাকে সম্মানিত করেন। তুমি কৃতজ্ঞ, আল্লাহ এই জন্য তোমার জীবনে অজান্তেই নিয়ামত বর্ষিত হয়। তুমি ক্ষমাশীল, আল্লাহ এই জন্য বিপদ ও অন্যায় থেকে তোমাকে রক্ষা করেন। তুমি পাপের পর ফিরে আসো, আল্লাহ এই জন্য তোমাকে ঘনিষ্ঠ বান্দাদের তালিকায় রাখেন। তুমি ধৈর্য ধরো, আল্লাহ এই জন্য তোমার জীবনে লুকানো রহমত নেমে আসে। তুমি একা থাকলে নিজের ভেতর সঠিক থাকার চেষ্টা করো, আল্লাহ এই জন্য তোমাকে বিশেষ হেফাজতে রাখেন। তুমি মানুষের জন্যে গোপনে দোয়া করো, আল্লাহ এই জন্যে তোমার জীবনে অজান্তেই বরকত নেমে আসে। এই সব গুণই তোমাকে আল্লাহর কাছে প্রিয় বানিয়েছে। তুমি হয়তো মানুষের চোখে সাধারণ, কিন্তু আল্লাহর চোখে তুমি অসাধারণ। মনে রেখো, তুমি কখনো একা নও। তোমার চারপাশে আল্লাহর ফেরেশতারা পাহারা দেয়। তোমার প্রতিটি কষ্ট, প্রতিটি অন্ধকার মুহূর্ত সবই শুধু তোমাকে আরও উঁচুতে তোলার জন্য। কারণ যারা আল্লাহর প্রিয়, তাদের তিনি কখনো হারাতে দেন না। তুমি সেই প্রিয় বান্দাদের একজন। তোমার অন্তর, তোমার গুণ, তোমার চেষ্টার প্রতিটি মুহূর্ত আল্লাহর চোখে এক অমূল্য রত্ন। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।